চাচা, এটা কি শুনলাম?
কাম না সারছে, ভেজাল মনে হয় আজ পেকে যায়। কি আছে, কি শুনছো তুমি?
3 দিন আগে বিয়ে দিছি, সে বিয়ে সারাসারি করলেন কি জন্য? গরিবের মেয়ে পাচ্ছেন, যা ইচ্ছে তাই করবেন, ক্ষমতার অপব্যবহার করেন কি জন্য?
দেখো শামসু, এটা আমাদের পারিবারিক বিষয়, আমরা পারিবারিকভাবেই সমাধান করছি, তুমি এটি লোক দিও না। এই বিষয়ে মিশাই আজে বাজে কথা কয় না, কথা কইলে কিন্তু ঝামেলা হবে।
এই কিসের পারিবারিক মেয়ে? রাতের পর রাত ফটিক ওই বাড়িতে গেছে, তখন পারিবারিক বিষয় ছিল না? যখন তারা দুইজন দুইজনে বিয়ে করবে চাচ্ছে তখন তো পারিবারিকভাবে বিষয়টা মিউচুয়াল করতে পারেননি। 5-7টা মুরব্বিক লিয়ে 10 লাখ টাকা কাবিন করে বিয়ে দেওয়া আছে, যখন সারারা করলেন কয়টা মুরব্বিক খবর দিছিলেন? আজকাল খুব গরম দেখাচ্ছেন না? যে চেয়ারে বসে থেকে পাট দেখাচ্ছেন ওই চেয়ার কিন্তু আমাদের জন্যই পাচ্ছেন।
কোথায় কোথায় যান চেয়ারে খোটা দিও না। তুমি এমন কোনো শ্যাড আসে নেই যে গোটাল উপজেলার লোক তোমার কোথায় উঠবি আর বসবি। তোমার সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক, তুমি আমার পক্ষ না লিয়া গোলাপির পক্ষ লিয়া 10 লক্ষ টাকা কাবিন দিয়া বিয়ে করে দিলা।
আপনি জানেন না এই শামসু কখনো অন্যায়ের পক্ষে লিয়ে কথা কয় না। আপনি যত ঘনিষ্ঠ আমার লোক হন না কেন, যেদিন থেকে 2 নম্বর কাজের সাথে ইনভলভ হচ্ছেন সেদিন থেকে আপনি আমার কেউ না। বহু ছাড় দিছি, তবুও আপনি ভালো হননি। আপনার মতন 2 নম্বর লোক কখনো ভালো হতেও পারবি না। আর কোথায় কোথায় কন না যে চেয়ারে খোটা দেই, ওই চেয়ারে আপনি অসম্মান করছেন, যা আমার মাইন্ডে সবসময় আঘাত দেয়। এল্লা আজারে পেশাল বাদ দেন তো, এখনই ফটিকে ডাক দেন, গোলাপির সাথে বিয়ে করে দেবো।
তোমার যদি এতই দয়া মায়া লাগে আর জলে, তাহলে তুমি বিয়ে করো।
কার না মেজাজ খারাপ হবি, এই শালা ফাজিল একটা লোক না, কি উল্টো পাল্টা কথা কয়। এ টেরা এক মাথাত গুলি করে খুলিটা উড়ে দিত। শালা তুই মানুষ চিনিস না, আজকে তুই গ্লাস বানিয়ে থেকে যামো।
না ভাই, আমার জন্য খুন খারাপি করার দরকার নাই, দরকার পড়লে আমি ফটিকের ভাতই খামু না। আল্লাহর এই দুনিয়াতে আমার একটা ব্যবস্থা হবেই নি।
এ বনে তুমি চুপ থাকো, এই শালাকের উচিত শিক্ষা না দিলে একটা জাত হবি না।
এ বে এ, তোর মতো মাস্তানকে আমি ভয় পাই? আমি একজন সংসদ সদস্য, তোর কোনো লেভেল আছে? মাস্তানগিরি করে যায় চলছে, তার আবার বড় বড় গল্প।
তুক 12 ঘন্টা সময় দিলাম, এর মধ্যে কাবিনের 10 লাখ টাকা আমার কাছে বুঝে দিয়ে আসবো। আর 7 দিন সময় নিলাম, এর মধ্যে যদি তোর এমপিসি এর না খাওয়ার পারি আমার নাম শামসু লয়, আমার এক কথা 100 কথা সমান।
শামসু, তুই কিন্তু কামটা মোটেও ভালো করলু না, বাপের উপর কিন্তু বাপ আছে।
তোর কোন বাপ আছে তাই যেন আমাকে কিছু করে, এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। লাত্তি দে না পেট ফেটে দমো, আমার সাথে সুদূর মুদুর দাও। এই শামসুর চরিত্র তুই এখনো জানিস না, দেখ তোর সাথে কি খেলাটাই খেলি, পুরো ফুটবল বানামো। যা করলে মনে জান থাকে, তোর সময় আছে 12 ঘন্টা আর মেয়াদ আছে 7 দিন। এটা রে চল।
কি কামটাই করে থেকে গেল, আমার বাড়িতে এসে আমার গালের চর, মান সম্মান কি আর থাকলো না? এক বেঁচে তুলে তো আমার বহুত বড় ক্ষতি হয়ে দেবি। আজকের মধ্যেও গায়েব করে ফেলান লাগবি। দেখি অফিসারে ফোন দেই।
হাই রে হাই, আজকে কানের উপর দিয়ে বেঁচে গেছি, পায়খানার মধ্যে না ঢুকলে মেরেই ফেলাতো। জেরা শামসু সাহস কত, চাচাক বাড়িতে এসে পাটাপাট মেরে থয়ে গেল। মিসাই বইক ছাড়ে দিলাম, এই বইক নিয়ে করে খেলে কোনো ঝামেলা হলো না। গোলাপি কেউ সে জেরা পুলিশের কাছে না যায় শামসুর কাছে গেছে। আজকে আমার কপালে দুঃখ আছে, বাড়ালে চাচা আমাকে পুঁতে ফেলে দিবি। গন্ধ যতই লাগুক এই বাথরুম থেকে আমি আজকে বাড়াবো না।
স্যার, কলেজে যা শুরু হচ্ছে তাড়াতাড়ি থামান দরকার, না হলে সংঘাত ঘটে যাবে।
বুঝলাম না কারা ছাত্রকে উস্কে দিল। থানাত কি ফোন দিছিলেন? প্রশাসন কি? আচ্ছা,
ফাঁড়ির থেকে পুলিশ যাচ্ছে, কিন্তু তাগরের কথা কেউ শুনিচ্ছে না। ক্যাম্পাসের অবস্থা গরম, কিছুক্ষণের মধ্যে হাতাহাতি শুরু হতে পারে। বিশেষ করে এই গাছ কাটা কেন্দ্র করে ঝামেলা বেশি হচ্ছে।
টাকা কি আমি একলাই খাইছি? প্রত্যেক ডিপার্টমেন্টের হেড স্যারেরাও খাইছে। খালি পদত্যাগ পদত্যাগ করতেছে। আমার পদত্যাগ হলে অগেরও পদত্যাগ করা লাগবে। আপনারা সবাই চুপ কিসে, কিছু একটা করেন।
ছাত্রগণের সামনে যায় কারোর কিছু বলার ক্ষমতা নাই, হঠাৎ করে যদি বেয়াদবি করে মান সম্মান সব শেষ হয়ে যাবে। আমি কই কি স্যার, জেলা সভাপতি সেক্রেটারির সাথে বসে বিষয়টা মিউচুয়াল করেন। তারা যদি রিয়াজ রানা কিছু বলে না করে পারবি না।
ঠিক কথা কইছেন, কলেজ ঠান্ডা করবার গেলে এখনই তাদের দরকার। আমি ফোন দিচ্ছি, আর আপনি একটু বাইরে যেয়ে দেখেন তো পরিস্থিতি কীরকম।
আচ্ছা যাচ্ছি, আর পুলিশ দিয়ে আপনার ঘর ঘেরাও করে দিচ্ছি, কেউ জানি অ্যাটাক না করে পারে।
ঠিক আছে, তাড়াতাড়ি যান।
মাস্টার, প্রিন্সিপাল তো আমাগরের সাথে বসবে চাচ্ছে।
বসপেট তো চাবি, ছাত্র করে উস্কে দিয়ে ভালোই হয়েছে। এবার প্রিন্সিপালের সাথে বোঝাপড়া আছে। তা ভাই, প্রিন্সিপালে কি পদত্যাগ করাবেন নাকি?
পদত্যাগ করায় কোনো লাভ আছে নাকি? ওর থেকে কিছু মাল্লু খসান লাগবি। দিনের পর দিন চলে যাচ্ছে, এখনো পর্যন্ত কোনো মোটা কামাই করতে পারলাম না। যে এলাকাত সামছু আছে সে এলাকাত রাজনীতি করে কোনো লাভই নাই, যে ঠোঙ্গা সে ঠোঙ্গাই থাকা লাগবে।
রাজনীতি মানেই যে ধামাকা টাকা কামাই করা লাগবে তা না, ছোটোখাটো চান্স পেলেন সেই হিসাব আলাদা। যেমন ধরেন প্রিন্সিপাল গাছ কেটে যে টাকা লিছে, ওর থেকে যদি ফিটিং দেয় সেটা অপরাধ না। আমাদের উদ্দেশ্য থাকবে সরকারের কিছু খাওয়া, কিন্তু জনগণের হক না।
তুমি মিয়া অফিস আছো, সরকারের খাওয়া মানেই তো জনগণের খাওয়া। শামসুর সাথে থাকতে থাকতে তুমিও লেলপা হয়ে গেছো। যেটি চান্স পাবে সে থেকেই খাওয়া লাগবি, ক্ষমতা চলে গেলে জনগণ বাল দিয়েও গুনবি না।
আজে বাজে পেশাল বাদ দিয়ে প্রিন্সিপালের কি করা যায় সেটা করেন।
এ চুপ করো চুপ করো, প্রিন্সিপাল কুমা ফোন দিছে।
ভাই আসসালামু আলাইকুম, কুটি আছেন?
ওয়ালাইকুম আসসালাম স্যার, আমি তো কেবলই বাসা থেকে বের হয়ে অফিসে ঢুকলাম।
ভাই আমার তো খুব সমস্যা হয়ে গেছে, ছেলে ফেলে বিক্ষোভ মিছিল করতেছে, অফিস থেকে বেরই হতে পারতেছি না।
বিক্ষোভ মিছিল করিচ্ছে মানে কি বলেন এসব, কিসের আবার মিছিল করিচ্ছে? স্যার কলেজে কি কোনো অকারেন্স করছেন? সমস্যা হলে খুলে বলেন।
তেমন তো কিছু করি নাই তে ভাই, আপনি যদি ফ্রি থাকেন একটু অফিসে আসেন।
ঠিক আছে, বুঝতে পারছি, তার মানে কোনো লেন্দি আছে। আমার সাথে সেক্রেটারিও আছে, আসতেছি।
আসেন আসেন, তাড়াতাড়ি আসেন, না হলে ছাত্ররা আবার ক্ষতি করতে পারে।
তা ভাই প্রিন্সিপাল কি কয়?
মাস্টার কাম তো হয়ে গেছে, প্রিন্সিপাল সেই ভয়ে আছে, সোলপোল তো বিক্ষোভ করিচ্ছে। বিক্ষোভের তোপের মুখে প্রিন্সিপাল ঘর থেকেই বাড়াবার বাড়িচ্ছে না, আমাকে তাড়াতাড়ি যাবার করছে।
আচ্ছা চলেন তাহলে, যা হোক। এমপিকেও ডাকছে নাকি?
ডাকেনি, চলেন চিকনে যায় কামটা সেরে নেবো।
আচ্ছা চলেন।
প্রিন্সিপাল সাহেব কলেজের গাছ কাটছেন আর করছেন এমনি এমনি বিক্ষোভ হচ্ছে।
না মানে হয়েছে কি, ঝড়ে গাছটা পড়ে গেছিল, চলাচলের সমস্যা হচ্ছিল, তাই কাইটা বিক্রি করছি।
ভাক্কার কথা কন, ঝড়ে 5-7টা গাছই পড়ে গেছিল তাই না? তা গাছগুলো যে বিক্রি করলেন, কলেজের প্রেসিডেন্ট সেক্রেটারি বলছিলেন গাছ কি আপনার বাপের?
কমু তো, তার আগেই ছেলেপেলে বিক্ষোভ শুরু করে দিল।
7-8 দিন আগের কাহিনী আর এখন করছেন কোলেমনি, বললে গেলার ভাক্কা।
যা হওয়ার তা হয়ে গেছে, এখন কি করলে ভালো হয় সেই কথা কন।
দেখেন স্যার, আপনার নামে তো অভিযোগের শেষ নাই। পরিবহনের নামে ছাত্র করে কাছ থেকে বলে বেশি টাকা তোলেন, মাসিক কোনো মিটিং করেন না, প্রেসিডেন্ট সেক্রেটারির দাম দেন না, ডিপার্টমেন্ট হেড করে কোনো মূল্যায়ন করেন না, কলেজ থেকে টাকা নিয়ে কি 10 তলার ভিত দিচ্ছেন?
বুঝবার পারছি ভাই, আমার অনেক ভুল আছে, আপনারা এই শহরের অভিভাবক, একটা কিছুর ব্যবস্থা করেন। রিয়াদ আর মাসুদ রানাকে আপনারা একটু বুঝে কন, তাহলেই ছেলেপেলে আন্দোলন থেকে চলে যাবি।
বিক্ষোভ নিয়ে আপনি এত চিন্তা করছেন কে? আগে লাইনে আসেন, গাছ কত দিয়ে বেচছেন?
খুব বেশি বিক্রি করে পারি নাই, হবি লাখ পাঁচেক টাকা।
দেশ মিশে এক কথা কন, কেবলই আপনার নামে সভাপতি সাহেব কতগুলো অভিযোগ করলো না? এই কলেজ থেকে তো আপনি মিনিমাম মাসে 20-30 লাখ টাকা কামাই করেন। চিকনে নিউজ পেলাম দরিদ্র তহবিল থেকে বলে টাকাও তুলে নেন।
ওগুলা তো আমি করি নাই ভাই, ডিপার্টমেন্টের হেডরা এগুলা করছে। এগুলো অভিযোগ না তুলে আপনাকে যদি কিছু টাকা পয়সা দেওয়া লাগে দিচ্ছি, তাও এগুলো মিউচুয়াল করেন।
টাকার কথা যখন তুললেন দেখি কত দিবার চাচ্ছেন কন তো?
লাখ দশেক টাকা দেবনি, আপনারা ব্যাপারটা ঢিসমিস করেন।
ধের মিয়া, এদিকে ফকিরেক ভিক্ষা দিচ্ছেন, এক মাসের টাকাও তো দিচ্ছেন না। কলেজের প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, আমরা আছি, আবার এমপি সাহেব চাইলে তাকেও এক খাবলা দেওয়া লাগবে। আপনি তো মিয়া দেখিচ্ছি সেই স্যামো, কোন হিসাবে 10 লাখ টাকার কথা বললেন?
এত কেউ জানবি না নি ভাই, আপনারা দুইজনই এটা ভাগ করে লিয়েন। রিয়াদ আর মাসুদ রানাকে আপনারা দুইজন যা করবেন তাই শুনবি।
আপনার বুদ্ধি শুনে রাজনীতি খাই, বললে ভক্কর চক্কর বাদ দিয়ে 20 লাখ টাকা দেন তো।
এই চ্যাংরা, 20 লাখ টাকা দিয়ে কিছু হবি না, আরো বাড়ান লাগবে।
বাদ দেন তো ভাই, যা কর কষি, প্রিন্সিপাল ওই টাকাটা দিক, আমরা চলে যাবো। তো স্যার আপনি কি টাকা দিবেন না আমরা চলে যাবো?
আচ্ছা ভাই, আপনারা চলে যান, সন্ধ্যেবেলা আমি টাকা পৌঁছে দিবনি।
ঠিক আছে, তাহলে মনে করে পাঠিয়ে দিয়েন। তাহলে মাস্টার চলো আমরা উঠি।
তাহলে ভাই এখন কুটি যাবেন?
ছাত্র সংসদে যায় রিয়াদ আর মাসুদের সাথে কথা কয় আমরা চলে যাই।
ঠিক আছে।
আপনাকে তাল বাহানা অনেক শুনছি, এখন আর কোনো কথা শুনবো না, চলে যাবো। দেখ দেখ করতে করতে 5 দিন চলে গেল, তাও আপনাকে বাহানা ছাড়লো না।
গত রাতে কামটা সারলাম নি ভাই, কিন্তু শালা বেশ কয়েকদিন ধরে অফিসে বসিচ্ছে না, কোনো জায়গাতেই স্থির হচ্ছে না। চেষ্টার তো ত্রুটি করতেছি না, 3-4টা লোক লাগা দিছি, কাজ করার মতো কোনো সুযোগই মিলিচ্ছে না।
আপনার খালি বড় বড় চাপা আর কাজের বেলায় ঠনঠনা। এর আগে করলেন সামছু একা একাই ঘুরে, অক মারা কোনো বিষয় না, আসবেন আর কাম করে চলে যাবেন। বিষয়টা যত সহজ মনে করছেন ততটা না, আপনার দ্বারা শামসুর কোনো হবে না, সেটা আমি বুঝা পারছি। অতএব এটি আর 5 মিনিটও থাকবো না, এখনই চলে যাবো, গাড়ি বার করেন।
ভাই ভাই রাগ করেন না ভাই, আজকে রাতটা থাকেন, যদি কিছু টাকা দেওয়া লাগে তাও দিমু। ওই শালা আমার গলার কাটা হয়ে গেছে, আপনি গেলেই কামটা আর হবি না।
এই মিয়া, আমি কি টাকার জন্য কামটা করবে যাচ্ছিলাম? ওই আমার পূর্বের শত্রু, সেই জন্যই কামটা ফ্রিতে করবে যাচ্ছিলাম। কথাবার্তা কোনো সাইজ ঢং কিছুই নাই, যা মুখে আসে তাই কয়। এ জান তো, গাড়িটা বার করেন, আমি রেডি, চলে যাবো।
এত রাগ করেন না ভাই, একটা গুড নিউজ আছে, আজকে রাতেই কাম হবে।
সেটা তো প্রতি রাতেই কোষ, কিন্তু কামের কাম তো হয় না।
কি গুড নিউজ আছে?
ফটিকের বউ ছাড়ারা নিয়ে শামসু আর শফিকের মধ্যে সেই গ্যাঞ্জাম হচ্ছে। শামসু অলরেডি কয়ে গেছে 7 দিনের মধ্যে এক গদি থেকে নামাবে।
সাবাস, খেলা শুরু হয়ে গেছে। আজকে রাতে শামসুক দুনিয়ার থেকে বিদায় করা মোক্ষম রাত। যেরকম করেই হোক আজকে রাতে কামটা করাই লাগবে, কোনোভাবেই মিস করা যাবে না।
কে ভাই, মিস করা যাবে না কে?
শামসু শফিক কেসার লাগছে, ফাঁক তাহলে আমরা কামটা করে পারলে সব দোষ শফিকের হবি। পলিটিক্যাল মাঠে হুটহাট করে সুযোগ আসে, যাই এই সুযোগটা কাজে লাগাতে পারবি তাই তুই সফল রাজনীতিবিদ। এখন শামসুক মারমো হামরা আর হইতুলমো এই কাম শফিক করছে।
সঠিক সিদ্ধান্ত নিছেন ভাই। উড়া উড়া শুনে পারলাম শফিকের গায়ের দলে হাতও তুলছে। মাঝখান থেকে লোকজন ঠেকাঠেকি না করলে আজকেই গুলি করলো নি, এত রাগ করছে।
ওগের মধ্যে যত গ্যামজাম হবি ততই হামাগের জন্য ভালো। টিপু ভাই মেশিন সব লোড করে রাখেন, যে কোনো সময় বাইর হওয়া লাগবি।
মালটাল সব রেডি করাই আছে, কুড়ি যাওয়া লাগবি, চলেন।
মিনিট 10 অপেক্ষা করেন, শামসুর এক্সাক্ট লোকেশনটা জানাই নেই।
ভাই ভাই এনা চুপ করেন, জাহাঙ্গীর ফোন দিছে, শুনি তো কি কয়।
ভাই এই মাত্র দেখলাম শামসু খাজা মার্কেটের আন্ডারগ্রাউন্ডে আছে।
সাথে আর কাক কাক দেখলো?
টেরা কালামানিক আরো অনেকজনেক দেখলাম, দূর থেকে তো অত খেয়াল করে পারিনি।
রাস্তাঘাটে সাদা পোশাক পরা কোনো পরিচিত বা অপরিচিত লোকজনক দেখা যাচ্ছে?
তেমন তো কাউকে দেখা পাচ্ছি না, কিন্তু আমি এখন মার্কেটের সিপাত লুকে আছি। তবে রাস্তাঘাট ফাঁকাই, আজকে ওয়েদার ভালো না তো মানুষজন মনে হয় ঘুম এসে গেছে।
গলির থেকে বাইর হয়ে রাস্তায় টহল দে, অপরিচিত কারোর সাথে দেখা হলে হামাক জানাবো।
আচ্ছা ভাই দিমুনি, তে কোনো প্ল্যান আছে নাকি?
কি আছে না আছে একটু পরেই জেনে পারবো নি। তোকে যেই কাম দিছি সেই কাম কর, রাখলাম তাহলে। শালারা কি প্ল্যান করছে কিছুই তো কয় না। শামসুর কপালে কি আজকে দুঃখই আছে নাকি? শেষ গুদুর গুদুর করে নে, আজকেই তোর জীবনের শেষ রাত। তাড়াতাড়ি এর থেকে সাইড হই, এখন রাস্তায় টহল দেওয়া লাগবে।
ক্যারে জাহাঙ্গীর কি গেল?
ভাই শামসু তো এখন খাজা মার্কেটের নিচে অবস্থান করছে, আকাশের অবস্থা তো খারাপ, বাইর হবে না কিরম করে?
শামসুর মৃত্যুর ঘন্টা বাজে গেছে, এর মধ্যেই বাড়ান লাগবি। হামাগের জেলে মেশিন আছে, ওরলেও লোড করে নে, আমি গাড়ির মধ্যে থাকবো, তোরা দুজন ভিতরে যাবো।
ঠিক আছে ভাই, আজকে ওর বুক একবার ঝাঁঝরা করে ফেল দেবো। তাহলে টিপু ভাই চলেন, আল্লাহর নাম নিয়ে বাড়াই।
আচ্ছা চলেক।
ওস্তাদ, শফিক যে মারলেন ওই আবার অ্যাকশন নিবিনি না?
দূর বেলো গুনি নাকি বে, 7 দিনের মধ্যে সিয়ের থেকে নামামো। শালার কত বড় সাহস, হামাক কয় গোলাপিক বিয়ে করবে, এটি কি সুস্থ মানুষের কথা হওয়ার পারে?
আমার কি মনে হয় ওস্তাদ, ওই শালার মাথা নষ্ট হয়ে গেছে।
ওই শালার মাথা নষ্ট করছে হাবিব আর তোতা। যেই মানুষ আপনার কোটায় উঠবোস করছে তার কথাবার্তা ডাইস দেখছেন? আমি তো অবাক, আপনার উপর জেঙ্গের কথাগুলো আমি জীবনে ওর মুখ থেকে এত আওয়াজ শুনিনি।
আজকাল দেখিচ্ছি মানুষের ভয় ডরে শামসুর উপর থেকে উঠে গেছে। এই মেশিনটা লোড করা, এখনই হাবিবের বাড়ি জমো।
ওস্তাদ, এখন অনেক রাত হয়ে গেছে, আজকে আর কিছু করেন না, কালকে সকালে অ্যাকশন নিমুনি। তার মধ্যে বাইরের অবস্থা এখন খুব একটা ভালো না, কখন কোন দিক থেকে বিপদ আসে কোয়া যায় না।
আজকে যে শফিকের বাড়িতে শফিকে মেরে থিয়ে আসলেন, সবাই খালি আপনার মুখের দিকে সে হা করে আছে, কিন্তু কেউ কিছু করার সাহস পাচ্ছে না।
তুই কিন্তু একটু ডিস্টার্ব আছো, তোকে বারবার করলাম যে খুলিটা গুলি করে উড়ে দি, করলু নাকি শখ?
আপনি রাগ করে করছেন সেই জন্য তো গুলিটা করিনি।
মাথা মতো গরম হয়ে গেলে দুনিয়ার কোনো হোস থাকে না। তুই করবে করছি সাথে সাথে শুনবো, কাছে থাকলে না উল্টো তোকে গুলি করে দিলাম নি। নেক্সট টাইম এমন ভুল করলে দলত কিন্তু থাকতে পারবো না। এখন থেকে সবসময় মেশিন লোড করা থাকবে, কোয়া মাত্র পেটাপেট গুলি করা শুরু করব।
নেন ওস্তাদ, এখন মাথা গরম করেন না, অনেক রাত হয়ে গেছে, চলেন বাড়ি বিলে যায়।
না না, এখন ওটা যাবি না, কিভাবে শফিকের চেয়ারটা খাওয়া যায় সে প্ল্যান করা লাগবে। তোকে বেশি ঘুম লাগলে ভেতরে ঘুমান, না হলে চলে যা, আমি আসি কিছুক্ষণ।
না না ওস্তাদ, এখন আপনি গেটে একা একা যাওয়া যাবি না। এ টেরা, এ মেশিন থেকে কয়টা কপি নিয়ে আয়।
আচ্ছা ভাই যাচ্ছি।
ক্যারে মিজান, কালকে যে কিছু জিনিস রাখছিলাম ওটা এক স্টিক বানা।
ভাই ওটা তো আমি কিছুক্ষণ আগেই খেয়ে পালাছি।
শালা এটা কোনো কাম করলো? তোর কাছে তো কোনো জিনিস থেকে শান্তি নাই, সারা রাত আমার টহল দেওয়া লাগবে, এখন আমি এই রাত ক্যাঙ্কা করে বার করবো?
ভাই ঘন্টা খানিক হলে সেই মিনিট দিছিল, পরে কান্দা জুয়েলের টোনো ভাইয়ের কাছে গেছিলাম, ওর কাছে মাল নাই, পরে আমার কাছে যেই ডুকা ছিল সেই ডুকি মেরে দিছি। তে ভাই কাহিনী কি, সারা রাত টহল দিবেন, কিছু ঘটছে নাকি?
কি ঘটবি না ঘটবি অত কিছু জানি না, কিন্তু শামসুর উপরে আমাকে নজর রাখা লাগবে। শালার বেটার খুব বিগার হচ্ছে, কোনোভাবে যদি এক দুনিয়ার থেকে বিদায় করা গেল নি খুব ভালো হলো নি।
কে ভাই সামসুক একবারে খেয়ে ফেলে দেওয়ার কোনো প্ল্যান টান আছে নাকি? কয়েকদিন হলে খালি লক্কর চক্কর লক্কর চক্কর করিচ্ছেন, কিন্তু ঝেড়ে কাশেন না।
এত কিছু তো জানি না, কিন্তু শুনলাম শফিকেক বলে শামসু মেরে থুয়াচ্ছে, কিছু একটা হলেও হতে পারে।
না এগরে মতি গতি ভালো লাগিচ্ছে না, শামসু ভাই নিউজটা এখনই দিয়ে আসি, যে কোনো বড় বিপদ ঘটতে পারে। তে ভাই থাকেন, আমার একটু আঘাত চাপ দিছে, আর মধ্যে যাওয়া লাগবে।
শালার খালি কামের সময় হাগামুত লেগেই থাকে, যা তাড়াতাড়ি যা, নাহলে প্যান নষ্ট করবো নি।
আচ্ছা ভাই যাচ্ছি, হুট করে কেমন সেই চাপ দিল।